নিয়ে আসবেন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব গুলাম জাহিদ, জনাব গুলাম জাহিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মহম্মদপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালি শেষে উপস্থিত আজকের এই সমাবেশে উপস্থিত সভাপতি, উপস্থিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি আপনাদের মহম্মদপুর উপজেলার কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা ছাত্র নেতা, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাবেক ছাত্র নেতা, ছাত্র দলের সোনালী, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবুল ফয়সাল জিহাদ, উপস্থিত জেলা বিএনপি, থানা বিএনপি ও আমার সামনে স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃত্ব, ছাত্র দল, যুব দল, কৃষক দলের নেতৃত্ব, নেতৃত্বকে নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন? মনে হচ্ছে আপনার ভালো নাই, আলহামদুলিল্লাহ সেই জোর নাই। ভালো থাকার কারণ, ভালো না থাকার কারণ দীর্ঘ সতেরো বছর আপনারা যারা সামনে উপবিষ্ট আছেন, দাঁড়িয়ে আছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে হামলা মামলার শিকার হয়ে এই হাসিনার অন্যায়ের বিরুদ্ধে আপনারা এই সামনে উপবিষ্ট সমস্ত নেতাকর্মী জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছেন, করেছেন না? এখন আপনাদের মনে হচ্ছে আপনারা দুর্বল হয়ে গেছেন। পাঁচ তারিখের পরে যারা এতদিন আতায়াত করে, আওয়ামী লীগের সাথে আতায়াত করে চলাফেরা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, সামনে এখন তারা সামনের কাতারে। আপনারা হতাশ হবেন না, হতাশ হওয়ার দরকার নাই। আগামী দিনে আপনাদেরকে নিয়েই, এই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতৃত্ব সামনে মোহাম্মদপুর প্রতিষ্ঠিত হবে, হবে এবং হবে। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে একটি আহ্বান করব, আগামীতে যে নির্বাচন হবে, ইতিমধ্যেই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে। বাংলাদেশের মাটিতে আপনারা লক্ষ্য করেছেন একটি কুচক্রী মহল, অর্থাৎ যাদের জন্মই হয় নাই তারা নাকি নির্বাচন প্রতিহত করবে। আমি আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আগে জন্মগ্রহণ করুন, তারপর নির্বাচন প্রতিহত করুন। এই দেশের জনগণ আপনাদের এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হতে দেবে না। এই দেশে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে, হবে এবং হবে। এই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, আমার নেতা আমার শেখ হোসেন জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের অতিথি আমার ছোট ভাই, সাবেক ছাত্রনেতা, ঢাকা ইউনিভার্সিটিতে পড়া ছাত্রনেতা, বর্তমানে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু ফয়সাল জিয়াদ, জনাব আবু ফয়সাল জিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মহম্মদপুর উপজেলা শাখা আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাইয়ের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অনেকদিন পরে মোহাম্মদপুরে আসলাম, আপনাদের উপস্থিতি দেখে মন ভরে গেছে। তো একটা জিনিস খারাপ লাগছে, ভুলটা বেরিয়ে দেই, সেবক দল বলে আমাদের কোনো দল নাই, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটা দল আছে আমাদের। মিছিল দিচ্ছিলেন, খুব সুন্দর মিছিল দিচ্ছেন, একটা ভুল করছেন, এর পরবর্তী তার এরকম ভুল করেন না। আপনার মিছিল অনেক ভালো হয়েছে যে মিছিল দিচ্ছিলেন সেবক দল বলে।
বড় হয়ে যায়, ছোট করে নিয়ে আসছে আমি।
সামনে নির্বাচন আসছে, নির্বাচন অনেক কঠিন নির্বাচন। মিথুন দা, জাহিদ ভাই বলছে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, আমাদের কোনো ভুলের জন্য যেন দল ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা দলের সম্পদ হন, দলের দায় হয়েন না, এমন কোনো কাজ করেন না যেন বলে যে এই মানে আপনি একটা অন্যায় করলে সেই দায় পড়বে বিএনপির উপরে, ধানের শীষের উপরে সেই দায় পড়বে। আপনারা দলকে সুসংগঠিত করে রাখবেন, অতীতের মতো মিল্টন ভাই, রানু ভাইয়ের নেতৃত্বে আপনারা সুসংগঠিত করে রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অঙ্গ সংগঠন, কৃষক দল, যুব দলের নেতৃবৃন্দ যারা আছেন সকলকে আমাদের এই অনুষ্ঠান পার্টিসিপেশনের জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই র্যালি এবং আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।